আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। হ্যালো গাইডস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। বন্ধুরা, এখন চলে আসছি দুপুরবেলা, এখন 1টা 30 মিনিট বাজে। দেখেন দরজা খোলার সাথে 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 দ্বিতীয় অংশে সিল্কি মুরগিগুলো খাবার জন্য পাগলামি করছে। ওদেরকে এখন দুপুরে খাবার দেবো। এই দেখেন খাবার নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন, এখানে মিক্সড খাবার এদেরকে এখন দিব। দেখুন ওরা কীভাবে খাচ্ছে, একটু দেখুন আপনারা খালি দেখুন বন্ধুরা কীভাবে খাচ্ছে। দেখেন খাবারের জন্য অলরেডি পাগলামি করছে। এ পর্যন্ত ওদেরকে তিনবার খাবার দিয়ে দিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা, মূলত এই ছাদটা সম্পূর্ণ আমার ফল বাগান। শুধুমাত্র এই ফল বাগানে, হ্যাঁ, এই ফল বাগানটা আপনি দেখাচ্ছি। দেখেন বিশাল বড় একটা এরিয়া নিয়ে আমার ছাদে পুরো ছাদটাকে জুড়ে ছাদের দ্বিতীয় অংশে আমি সম্পূর্ণ এই বাগানটা করেছি। এখানে আমার ফলের বাগানের মধ্যে সব ধরনের ফল আছে, হ্যাঁ, এবং ওষুধি গাছও আছে। দেখেন তেজপাতা, দেখছেন ওষুধি গাছ আছে, ফুল গাছ আছে, হ্যাঁ, মেহেদি গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সব ধরনের ফল গাছ আছে এবং বিভিন্ন ধরনের, হ্যাঁ, ফুল গাছ আছে, যেমন গোলাপ, সাদা গোলাপ, জবা, হ্যাঁ, লাল গোলাপ ইত্যাদি ইত্যাদি, আরও অনেক ফুলগুলো আছে। তো এখানে এই সিল্কি মুরগিগুলোকে ছাড়া হয় শুধুমাত্র এরা শৌখিন এবং ভদ্র প্রজাতির একটা মুরগি এটা, তাই এখানে ওদেরকে রাখি এবং এখানে তাদের খাবার দেওয়া হয় এবং অরিজিনাল ব্রিড পাওয়ার জন্য শুধুমাত্র এই জায়গায় রাখা হয়েছে। আর আমার ওই ছাদে সব ধরনের মোরগ মুরগি আছে, তাই ওইগুলোর লগে রাখলে অরিজিনাল ব্রিডটা পাবো না বিধে এখানে রেখেছি। এবং মাশাআল্লাহ ওই ছাদে মোরগ লাগলো, এই ছাদে এই সিল্কি মুরগিগুলি কোনো সমস্যা হয় না, যথাযথ সুস্থ এবং স্বাভাবিক আছে, খুব ভালো আছে। এবং সিল্কি মুরগি একটা বৈশিষ্ট্য, এরা প্রচুর ডিম পাড়ে। এরা সোনালি বলেন, দেশি বলেন, দেশে তো অল্প ডিম পাড়ে, সোনালি বলেন বা বিশেষ ফার্মি বলেন, তাদের থেকে প্রচুর পরিমাণ সিল্কি ডিম পাড়ে। এবং এই যে এটা হচ্ছে তার মা, আবার এগুলো হচ্ছে তার সন্তান। এদের এই যে লোমগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা হলো ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিয়েছে, তাই ওদেরকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম দিচ্ছি, কিন্তু একবার লোম পড়ে গিয়েছে, এখন হয়তো নতুন লোম উঠতে পারে, আমি জানি না ব্যাপারটা। তো বন্ধুরা চলুন আমরা এই আমার ফল বাগানটাকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। বন্ধুরা দেখেন, এটা হলো থাই জাম্বুরা। জাম্বুরা গাছে ফুল চলে আসছে এবং ফুলে থেকে ফলের গুটি চলে আসবে কিছুদিনের মধ্যে। যদিও অনেক ফুল আসে কিন্তু জাম্বুরা আমরা পাই না, কারণ হচ্ছে জাম্বুরাগুলো মোটামুটি সাইজের বড় হয়ে মার্বেল আকৃতি হয়ে এই জাম্বুরাগুলো গুটি হয়ে পড়ে যায়। আমি জানি না আসলে জাম্বুরা আমি আজ পর্যন্ত ছাদে একবার হয়েছিলাম, তাও দুইটা, তারপরে আর আমি জাম্বুরা নিতে পারি নাই। আমার এটা কেন হচ্ছে না, এটা হয়তো বা আমার কোথাও ভুল আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হলো সাদা গোলাপ ফুল। দেখেন গোলাপ ফুলের কলিগুলো শুকিয়ে গিয়েছে, আবার নতুন করে হবে। আর এটা হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে আমার কী কয় এটা, এটা হচ্ছে কি আম গাছটা জানি সঠিক মনে পড়ছে না, কিউজাই আম, সরি বন্ধুরা, এটা কিউজাই আম। এটা ফলন আম খেয়ে তারপর এটা কেটে দিয়েছে, এটা নতুন করে আবার শাখা প্রশাখা নিয়ে বের হচ্ছে বন্ধুরা। আর এটা হচ্ছে বন্ধুরা চিয়াংমাই আম, অনেক বড় বড় লম্বা প্রজাতি এবং বেশ ভালো, বেশ ভালো ইনশাআল্লাহ। আর দেখেন এই যে প্রচুর পরিমাণে এই যে আমড়া হয়, আপনি দেখেন আমরা সাইজ মোটামুটি বেশ ভালো, খারাপ না। এটা 12 মাসে আমরা প্রচুর পরিমাণে আমড়া হয় এবং এখন শীতকাল শেষ হয়ে গিয়েছে, তারপরেও গাছে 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 আমড়া আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাল ফুল, গোলাপ ফুল, এই দেখেন লাল গোলাপ, দেখেন অলরেডি গোলাপগুলো ফুটে আছে। হ্যাঁ, এবং গুলো ঝরে গিয়েছে, আবার নতুন করে কলি আছে। তবে একটু সমস্যা হয়েছে, এটা একটু মিনারেল পটাশ দিলে আরও ভালো হতো। দেখেন গাছে গাছে কিন্তু এখনও পেয়ারা ঝুলছে, আপনারা দেখতে পাচ্ছেন এখনও প্রচুর পেয়ারা এবং প্রচুর মিষ্টি। বন্ধুরা দেখেন কত সুন্দর একটা বাগান। তো বন্ধুরা চলুন আমরা বড়ই গাছে বড়ই দেখাবো। দেখেন তার আগে দেখাচ্ছি, দেখেন গাছের লেবু কত সুন্দরভাবে গাছের লেবুগুলো ঝুলছে। দেখেন তো, দেখেন লেবুর অভাব নেই, মানে কত লেবু দেখেন গাছে, যে পরিমাণে গাছটা দেখেন সে তার থেকে বেশি হলো লেবু। দেখেন কি পরিমাণ লেবু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে 2 4 5টা, একটা শাখার মধ্যে 5টা লেবু, অথচ শাখাটা খুব ছোট। আর বন্ধুরা দেখেন কি পরিমাণে বড়ি হয়েছে। এটা হচ্ছে আপেল কুল, কাশ্মীরি আপেল কুল, প্রচুর পরিমাণে কাশ্মীরি আপেল কুল বন্ধুরা। আর এটা হচ্ছে দেশি প্রজাতির বড়ই, আপনারা দেখতে পাচ্ছেন এটা টক মিষ্টি বড়ই, খুব বেশ টেস্টি এবং মজাদার একটা বড়ই বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দেশি প্রজাতির একটা কাঁঠাল গাছ, খুব ভালো একটা জাত, তাই এটা বীজ থেকে লাগানো হয়েছে। আশা করি আগামী বছরে আমরা ফলন পেতে পারি। হ্যাঁ, যেহেতু এটা বয়স 4 বছর হয়ে গেছে, আমরা ধারণা করতেই পারি বন্ধুরা। আর বন্ধুরা এটা হচ্ছে যে কি একটা ফুল জানি বলা হয়, ওই যে সবুজ সবুজ খুব সুন্দর একটা ফুল ফোটে। যদিও এখন ফুল নাই, আমি দেখাতে পারছি না, একটু দেখাই, আমি ভুলে গেছি নামটা, আপনারা অবশ্যই মনে করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কি ফুল ছিল, আমি ভুলে গিয়েছি বন্ধুরা, তো মনে পড়লে বলে দিব ইনশাল্লাহ। আর এই যে একটা জাম গাছ দেখেন কত সুন্দর জাম গাছ। আগামী দুইবার জাম হয়েছে, একবার জাম খেয়েছি 9টা, আরেকবার জাম 12টা হয়েছিল, 12টা ঝড়ে পড়ে গিয়েছে। তো এই হচ্ছে আমার টোটালি গাছের বিবরণ দিচ্ছি বন্ধুরা আস্তে আস্তে। এই দেখেন এগুলো কিন্তু আপেল কুল, দেখেন আপেল কুলের মতো এই যে দেখেন কালার চলে আসতেছে এবং খুব সুন্দর একদম আপেলের মতো লাল টকটকা কালার হবে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বড় হয়েছে, দেখেন প্রচুর পরিমাণে বড়। হ্যাঁ, এবং কিছু না অজস্র নষ্ট হয়ে গেছে, যা আছে তার 2 ডাবল নষ্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বড়িগুলো যে নষ্ট হয়ে গিয়েছে তার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন, হ্যাঁ, অল্প বয়সে এগুলোকে কালার চলে আসছে, কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে। কারণ তারপর যথেষ্ট পরিমাণ বড়ি আছে, কিছু বড়ি যে নষ্ট হয়েছে তা বোঝানোর চেষ্টা করতেছি আপনাদের। এই দেখেন বড়িগুলো নষ্ট হয়ে গিয়েছে। হ্যাঁ, তারপর এটা স্যাঁতস্যাঁতে অবস্থা, তাই পানি দেওয়া বন্ধ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা দেখেন 12 মাসে আম, এখন শীতকাল চলছে, এখন কি কারো গাছে আম আছে? আপনারা দেখেন 12 মাসেতে কী পরিমাণ আম হয়েছে, মানে আমের মুকুল চলে আসছে। এবং দেখেন মার্বেল আকৃতির আমগুলো, দেখেন কত সুন্দর আমের মুকুল, গাছটা ভরে গিয়েছে। হ্যাঁ, গাছটা অনেক ঝোপালো হওয়ার কারণে নিচ দিয়ে মুকুল হয় না, এগুলোকে ছাঁটিয়ে দিতে হবে বন্ধুরা। বন্ধুরা এই একটা আমার লেবু গাছ, এটা আমাদের এখন প্রচুর লেবু খেয়েছি ইনশাআল্লাহ, এবছর প্রচুর চাহিদা দিয়েছে। এখন লেবু নেই, আশা করি আবার কিছুদিনের মধ্যে লেবু চলে আসবে, তবে এখন আর শীতকাল, এখন লেবু আসবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা থাই প্রজাতি, কত রকম থাই ফল, মানে থাই সবেদা, খুব এটা একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা গাছই পাকে, আর গাছে যে পাখিরা খেয়ে ফেলে, গাছেগুলো খেয়ে ফেলে, এটা বাড়তি হলে নিয়ে রাখলেও পাকে না। এটা হলো গাছে পাকতে হবে এবং প্রচুর মিষ্টি একটা জাত বন্ধুরা। দেখেন কত সুন্দর থাই, হ্যাঁ প্রচুর থাই হয়েছে। দেখেন পাতায় পাতায় থাই ফুল। আর আপনার ছাদে থাই লাগাইলে থাই সবেদা খেতেই পাবে, এটা কোনো মাপ না, এটা নষ্ট হয় না বন্ধুরা। আর বন্ধুরা এই দেখেন কদবেল গাছ, যদিও কদবেল খেয়েছি, একবারই খেয়েছি, এরপরে আর হচ্ছে না, 2 বছর ধরে হচ্ছে না। এর একমাত্র কারণ হচ্ছে ছায়ার কারণে এই কদবেল গাছটা ফলন আসতেছে না, আপনারা বুঝতে পারছেন। আর এই দেখেন আমার পুঁইয়ের বাগান, দেখেন কত সুন্দর পুঁইয়ের ফুল চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বেশ ভালোভাবে ফুল চলে আসছে, আপনারা দেখতেছেন। দেখেন কত সুন্দর পুঁই বাগান, দেখেন পুঁইয়ের গোটাও চলে আসছে। দেখেন গাছটা, এই দেখেন প্রচুর পরিমাণে পুঁই গাছে পুঁই চলে আসতেছে গোটা, <coughs> সরি, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে লাউ গাছটাকে যত্ন অভাবে লাউ গাছটা নষ্ট হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন এখন আবার গাছের উপরে চলে যাচ্ছে, এই হলো অবস্থা। আর দেখেন আপনাদের আরেকটু দেখানোর চেষ্টা করছি, দেখেন কি পরিমাণে আম গাছে মুকুল আসছে। যদিও আম গাছে মুকুল নিচে আসা মানে কারণ হচ্ছে না আসার কারণ হচ্ছে গাছটা অনেক ঝোপালো হয়ে গিয়েছে এবং এখানে অক্সিজেনের অভাব হচ্ছে। আর দেখেন উপরে দিয়ে অবশ্যই পর্যাপ্ত রোদের আলো পাচ্ছে, তাই আম গাছে মুকুল চলে আসছে। যদিও এখন শীতকাল, দেখেন এটা হলো 12 মাসে আম গাছ, আপনারা বুঝতেই পেরেছেন। আর বন্ধুরা এই দেখেন নারকেলি কুল, দেখেন অনেক এই নারকেলি কুলে প্রচুর পরিমাণে নারকেল কুল হয়েছে, মানে অভাব নেই। ওই সাইডে আমি যেতে পারছি না, আপনারা দেখেন কি পরিমাণে নারকেল কুল হয়েছে। আশা করি এবার পর্যাপ্ত নারকেল কুল খেতে পারবো ইনশাল্লাহ। আবার ঝরেও যাচ্ছে, আপনার দেখাচ্ছি, এই দেখেন কীরকমভাবে ঝরে যায়। দেখেন এই যে দেখেন ভালো ভালো বড় বড় নারকেল কুলগুলো ঝরে যাচ্ছে। তো বেশ কিছুদিন ধরে এক নাগাড়ে পানি দেওয়ার কারণে হয়তো বা অতিরিক্ত পুষ্টির কারণে এগুলো ঝরে যাচ্ছে, তাই পানি দেওয়া আজকে থেকে বন্ধ করে দিয়েছি, আর দিব না। তারপরেও পানি আছে, সকালবেলা একবার দিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা এই হচ্ছে আমার সবেদা বিভিন্ন ধরনের গাছে এক নজর দেখানোর চেষ্টা করেছি। এছাড়া আরও অনেক গাছ আছে, সময় অভাবে দেখাতে পারছি না। দেখেন কি পরিমাণে পেয়ারা গাছে, পেয়ারা একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন পেয়ারাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, দেখেন পেয়ারাগুলো ছত্রাকনাশক দেন, প্রচুর পেয়ারা, দেখেন গাছটা ভরে গিয়েছে পেয়ারা, প্রচুর পেয়ারা, মানে পর্যাপ্ত পরিমাণে পেয়ারা। আপনার কতটুকু দেখাবো, এই গাছটা যে পরিমাণে পেয়ারা আছে এগুলো দেখাতে গেলে আমার ভিডিও হয়ে যাবে 2 ঘন্টা। তো বন্ধুরা আজ আর না, অনেক হয়েছে দেখতে পাচ্ছেন, তবে পেয়ারা অনেক নষ্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আজ আর না, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। বন্ধুরা ভালো থাকবেন, আর আপনাদের সুস্থতা কামনা করছি। আর বন্ধুরা আমার Howlader Agro চ্যানেলেরও ভবিষ্যৎ কামনা করছি। বন্ধুরা আপনাদের উপর নির্ভর করছে আমার ভবিষ্যৎ। যদিও আমার Howlader Agro চ্যানেলে প্রতিটা ভিউ আরও কমে গিয়েছে, ওয়াচ টাইম কমে গিয়েছে, সবার বারে আমার কমে গিয়েছে, আমি জানি না কী জন্য। তো বন্ধুরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সুন্দর সুন্দর মতামত দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কী ধরনের ভিডিও চান সেগুলো জানতে অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো ভিডিও, অবশ্যই পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুরা। তো আজ আর নয়, চলে যাচ্ছে, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে বন্ধুরা Howlader Agro চ্যানেলের পাশে থাকুন আর কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম একটা সুন্দর ছাদ বাগান করে, হ্যাঁ, আপনাদের প্রয়োজনীয় পুষ্টি এবং প্রয়োজনীয় ফলমূলের চাহিদা পূরণ করতে পারেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর বিকাল 4টার পরে নতুন নতুন ভিডিওগুলো সারি, সেগুলো দেখার জন্য আপনাদের উপভোগ করতে থাকুন, ভালো লাগবে আশা করি। খোদা হাফেজ।